গল্প শুরু হয় নাজকে দিয়ে। Naz তার স্বামী রুদ এবং ছেলেকে নিয়ে বাবার বাড়িতে এসেছে। রুদ নাজকে বারবার শান্ত থাকতে এবং বুদ্ধি করে কাজ করতে বলে। আসলে নাজের বাবা তার প্রিয় বন্ধু কারিনাকে বিয়ে করেছেন, আর এই কারণেই Naz খুব রেগে আছে। রুদ বোঝায়, বেশি ঝগড়া করলে কোনো লাভ হবে না, সব সম্পত্তি ওই মেয়েটি নিয়ে নেবে। নাজের বাবার একটি বড় ফার্মাসিউটিক্যাল কোম্পানি আছে এবং শোনা যাচ্ছে এক বড় বিনিয়োগকারী এটি কিনতে চাইছেন, যার ফলে তারা রাতারাতি ধনী হয়ে যেতে পারে। অনেক বোঝানোর পর রুদ অবশেষে নাজকে তার বাবার বাড়িতে নিয়ে আসে। অন্যদিকে আমরা দেখতে পাই নাজের বাবাকে। গত কয়েকদিন ধরে তিনি একটি বিশেষ ফর্মুলা নিয়ে কাজ করছেন, যা মানুষকে চিরতরে তরুণ করে দিতে পারে, এমনকি মৃত্যু থেকেও বাঁচাতে পারে। ফর্মুলা তৈরি হওয়ার পর তিনি প্রথমে নিজের ওপর এটি পরীক্ষা করেন। তিনি এক নিঃশ্বাসে পুরো বোতলের সিরাম পান করে ফেলেন। মাত্র কয়েক মিনিটের মধ্যে বৃদ্ধ লোকটি একটি জাদুকরী প্রভাব অনুভব করেন। তার মুখের বলিরেখা উধাও হয়ে যায়, পেশি শক্তিশালী হয়, ত্বক টানটান হয়ে যায়। তাকে দেখে মনে হচ্ছিল যেন তার বয়স অন্তত ২০ বছর কমে গেছে। বাথরুমে গিয়ে নিজেকে দেখে তিনিও অবাক হন। তিনি ভাবতেই পারেননি এমন ইতিবাচক ফল পাবেন। তিনি তার এই নতুন যৌবন উপভোগ করতে থাকেন, কিন্তু তিনি জানতেন না যে এই ওষুধ যত দ্রুত কাজ করেছে তত দ্রুত তার শরীরে পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করছে, যা তার কোমরের ওপরে অ্যালার্জির মতো দেখা যেতে শুরু করেছে। তিনি দ্রুত তার স্ত্রী কারিনার কাছে ফিরে আসেন, যিনিও তাকে এত কম বয়সী দেখে অবাক হয়ে যান। তার মধ্যে যুবকের মতো উত্তেজনা ফিরে এসেছে। কারিনা অনেকক্ষণ ধাক্কা খেয়ে থাকেন। বৃদ্ধ লোকটি তাকে তার ফর্মুলার কথা বলেন। তিনি বলেন, এই ওষুধ খাবার পর আমি ভেতরে এক অদ্ভুত শক্তি অনুভব করছি। আমি যা তৈরি করেছি তা কেনার জন্য সারা দুনিয়া পাগল হয়ে যাবে। বড় বড় কোম্পানি কোটি কোটি টাকা দিয়ে এটি কিনবে, আর আমরা ধনী হব। কিন্তু তিনি তখনও তার পিঠের ক্ষত দেখতে পাননি, যা আরও খারাপের দিকে যাচ্ছিল। এদিকে রুদ নাজকে বুঝিয়ে শেষ পর্যন্ত বাবার বাড়িতে নিয়ে আসে। কারিনা নিজেই তাদের স্বাগত জানাতে আসেন, কিন্তু Naz তাকে এক ঝলকও দেখেন না, কারণ এই মেয়েটি বন্ধুত্বে প্রতারণা করে তার বাবাকে বিয়ে করেছে। পরিবেশটা বেশ গুমোট হয়ে যায়, ফলে কারিনা দুঃখ পান। নাজের ছেলে রিহান অবশ্য কারিনাকে আদর করে গ্রিট করে, কিন্তু Naz ছেলেকে সরিয়ে দেয় এবং সতর্ক করে বলে, ওকে ধরবি না বা ওর কাছ থেকে কিছু নিবি না। Naz ভেতরে ঢুকে প্রথমে তার ভাই বঙ্গানের ঘরে যায়। এই অলস ছেলেটা সারাদিন ঘরে বসে গেম খেলে। বাবার দ্বিতীয় বিয়েতেও তার কোনো মাথা ব্যথা ছিল না। এরপর সবাই ড্রয়িং রুমে বসে। বাবা ঘরে ঢুকতেই সবার মুখ হা হয়ে যায়। সবাই তাকে চিনতে পারে, কিন্তু কেউ বুঝতে পারে না কীভাবে তিনি এক রাতে এত তরুণ হয়ে গেলেন। বাবা কাউকে কিছু ব্যাখ্যা না করে আরও একটি বিস্ফোরক ঘোষণা দেন। তিনি জানান যে তিনি আর পারিবারিক ব্যবসা বিক্রি করছেন না। এই সিদ্ধান্তে সবাই অসন্তুষ্ট হয়, কারণ তারা দ্রুত ধনী হতে চেয়েছিল।
বঙ্গান রেগে ঘর ছেড়ে চলে যায়। এরপর বাবা বাকি সবাইকে বলেন, শোনো, আমার সিদ্ধান্ত ভুল নয়। এখন কোম্পানি লোকসানে চলছে, কিন্তু আমি যা তৈরি করেছি তা এই কোম্পানিকে পৃথিবীর সবচেয়ে লাভজনক করে তুলবে। তিনি তার তৈরি অমরত্বের সিরাম সবাইকে দেখান, যা মানুষকে চিরতরুণ রাখতে পারে এবং মৃত্যু থেকে বাঁচাতে পারে।
ঘরে সবাই চুপ হয়ে যায়। কারিনা তার স্বামীকে, নাজের বাবাকে বলেন, তুমি কথা দিয়েছিলে অবসর নেবে এবং আমরা শান্তিতে জীবন কাটাব। তিনি জবাব দেন, আরে আমি এখন তরুণ, এখন আমরা কাজ করব, টাকা রোজগার করব এবং জীবন উপভোগ করব, চিন্তা করো না। কারিনার স্বপ্ন ভেঙে যায় আর নাজের রাগ বিস্ফোরণ হয়ে ফেটে পড়ে। Naz চিৎকার করে বলে, তুমি আমাদের জীবন নিয়ে কথা বলছো, আর এখন এটা, তোমার আর কি চাই? তাদের ঝগড়া যখন তুঙ্গে, তখন তারা খেয়াল করে না যে বাবার কি হচ্ছে। তার সারা মুখ ঘামে ভিজে যাচ্ছে। হঠাৎ তিনি তীব্র ব্যথা অনুভব করেন। আমরা দেখি তার গলা ও কোমরের ক্ষতগুলি বড় গর্তে পরিণত হয়েছে। হঠাৎই তার শরীর অদ্ভুতভাবে মোচড়াতে শুরু করে আর মুখ দিয়ে রক্ত বমি হতে থাকে। তার চোখও পাল্টে যায় এবং তিনি সবার সামনেই মারা যান। Naz এবং কারিনা ভয়ে চিৎকার করে রুদকে দ্রুত অ্যাম্বুলেন্সে ফোন করতে বলে, কিন্তু অ্যাম্বুলেন্স ডেকে আর লাভ ছিল না, তিনি ততক্ষণে মারা গেছেন। সবাই শোকে ডুবে যায়, কিন্তু বাবা আবার বেঁচে উঠে দাঁড়ালেন। কিন্তু তিনি আর মানুষ ছিলেন না, তিনি এক ভয়ঙ্কর প্রাণী, এক জম্বিতে পরিণত হয়েছেন। তার চোখ দুটো কালো হয়ে গেছে এবং তিনি স্বাভাবিক মানুষের মতো আচরণ করছেন না। সবাই হতভম্ব হয়ে যায়। আওয়াজ শুনে তাদের কাজের লোক সার্ভেন্ট সেখানে আসে এবং সঙ্গে সঙ্গে জম্বি বাবা তার ঘাড়ে আক্রমণ করে, দাঁত দিয়ে মাংস ছিঁড়ে নেয়। এই কাজের লোকটিও মারা যায়। এরপর বাবা আক্রমণ করেন সেই বিনিয়োগকারীকে যিনি সবেমাত্র ব্যবসা নিয়ে কথা বলতে এসেছিলেন। লোকটি নিজেকে রক্ষা করার চেষ্টা করে, কিন্তু বাবার রক্ত তার ওপর পড়ে। জম্বিরা যে রক্তের মাধ্যমে অন্যদের সংক্রামিত করে তা সবারই জানা, সুতরাং এই লোকটিরও জম্বিতে পরিণত হওয়া নিশ্চিত ছিল। বঙ্গান যে তীর ধনুক নিয়ে খেলতে খেলতে সেখানে এসেছিল, সেও তাকে আক্রমণ করে। আত্মরক্ষণ করতে গিয়ে তার তীর ধনুক বাবার মুখ ভেদ করে মস্তিষ্কে বিদ্ধ হয়। মস্তিষ্কে আঘাত লাগায় জম্বিতে পরিণত হওয়া বাবা মারা যান। তারা সবেমাত্র একটি জম্বি থেকে রেহাই পেল, কিন্তু বাকি বিপদ তাদের ঘিরে ধরেছিল। যে বিনিয়োগকারী চুক্তি করতে এসেছিলেন তিনি কোনো কথা না শুনেই গাড়িতে উঠে পড়েন, যদিও রুথ তাকে থামানোর চেষ্টা করে। এদিকে বঙ্গান নিজের বাবাকে মেরে ফেলার জন্য অনুতাপে দগতে থাকে। অনুশোচনায় সে গাড়ি নিয়ে পালিয়ে যায় এবং Naz তাকে সাহায্য করতে আসে। ভেতরে মারা যাওয়া কাজের লোকটি জম্বি হয়ে আবার বেঁচে উঠেছে। বাড়ির বাকি তিনজন তাকে দেখে ভয় পায় আর জম্বি পরিচারকটি অন্য একজন পরিচারককে আক্রমণ করে। প্রথমে তার হাত এবং তারপর গলা কামড়ে দেয়, যার ফলে সেও মারা যায়। দৃশ্য ফিরে যায় Naz এবং বঙ্গানের কাছে। Naz যখন বঙ্গানকে সাহস যোগাচ্ছে, তখন তারা পেছন থেকে অদ্ভুত আওয়াজ শুনতে পায়। দেখা যায় অন্য একটি মেয়ে জম্বিতে পরিণত হয়ে অন্য একটি মেয়েকে আক্রমণ করছে। Naz দ্রুত গাড়ি থেকে নেমে তাকে দেখতে যায়, কিন্তু জম্বি মেয়েটি তাকে আক্রমণ করতে আসে। বোনকে বাঁচাতে বঙ্গান গাড়ি চালিয়ে সেই জম্বির ওপর দিয়ে চলে যায়, ফলে তার শরীরের অর্ধেকটা চূর্ণ হয়ে যায়। তবুও জম্বিটি বেঁচে থাকে। বাড়ির বাকি যারা বেঁচে ছিলেন, কারিনা, রুদ, তাদের ছেলে এবং অন্য আরেকজন স্যাম, তারা পালানোর চেষ্টা করেন।
Naz তার ছেলেকে নিতে বাড়ির ভেতরে ঢোকে, কিন্তু দেখে ভেতরে কেউ নেই। বাইরে অর্ধেক চূর্ণ হওয়া জম্বি মেয়েটি হাত দিয়ে হেঁটে এসে তাকে মারতে চেষ্টা করছে।
এরপর দেখা যায় সেই বিনিয়োগকারীকে, যিনি পুরোপুরি জম্বিতে পরিণত হয়েছেন। এই জম্বি গাড়ি চালাতে না পেরে একটি বিয়ের অনুষ্ঠানের ভেন্যুতে গাড়ি নিয়ে ধাক্কা মারে। সে গাড়ি থেকে বেরিয়ে আসে এবং নিজের খিদে মেটাতে সেখানে উপস্থিত লোকজনকে আক্রমণ করতে শুরু করে। তার আক্রমণে সেখানকার অনেক মানুষ এক একে জম্বিতে পরিণত হয়। একটু পরেই দেখা যায় বিয়ের অনুষ্ঠানে উপস্থিত সবাই জম্বি হয়ে গেছে এবং একে অপরের ওপর প্রচণ্ডভাবে আক্রমণ করছে। এদিকে কারিনার পুরো দল যারা আশ্রয় খুঁজছিল তারা গাড়ির কাছে পৌঁছায়, যখন জম্বি পরিচরক আবার তাদের পিছু নেয়। কারিনা Naz এর ছেলেকে বাঁচানোর জন্য তাকে পিছনে ঠেলে দেয় এবং নিজে এগিয়ে যায়, কিন্তু সে নিজেকে জম্বির হাতে তুলে দিতে চায় না। গাড়ির ভেতরে থাকা একটি সরঞ্জাম তুলে নিয়ে সে জম্বির মাথায় আঘাত করে, কিন্তু জম্বির ওপরের কোনো প্রভাব পড়ে না। তবে তাদের ভাগ্য সুপ্রসন্ন হয়। হঠাৎ প্রচণ্ড বৃষ্টি শুরু হয়। এই বৃষ্টি জম্বিদের দুর্বল করে দেয় এবং তারা পালিয়ে যেতে সক্ষম হয়। এদিকে Naz রুধের সাথে যোগাযোগ করে। তারা জানায় তারা সবাই ভালো আছে। Naz তখন তাদের কাছের একটি নিরাপদ বাড়িতে যেতে বলে, যাতে Naz ও বঙ্গান পরে তাদের সাথে যোগ দিতে পারে। তারা সবাই নাজের বলা বাড়িতে পৌঁছায়, কিন্তু দেখে বাড়িটা জম্বিদের দিয়ে ঘেরা। অনেক কষ্টে কারিনা, রুদ আর তার ছেলে ভেতরে ঢুকতে পারে, কিন্তু তাদের কাজের লোকটি জম্বিদের হাতে মারা পড়ে। Naz ও বঙ্গানও সেই বাড়ির দিকেই যাচ্ছিল। তারা দ্রুত গতিতে গাড়ি চালায় এবং বিয়ের ভেন্যুর কাছাকাছি পৌঁছায়, যেখানে সবাই ততক্ষণে জম্বি হয়ে গেছে। তাদের গাড়ির আওয়াজে সব জম্বি আকৃষ্ট হয় এবং তাদের জম্বিদের পিষে ফেলা ছাড়া আর কোনো উপায় থাকে না। এদিকে শিশুটি খেয়াল করে যে আরও জম্বি তাদের দিকে আসছে। সে তার বাবা অর্থাৎ রুদ এবং কারিনাকে পালাতে বলে এবং তারা একটি ঘরে আশ্রয় নেয়। এর মধ্যে আরেকটা জম্বি তাদের পিছু নেয়, কিন্তু রুদ তাকে ঠেলে দরজা বন্ধ করে দেয়। এখন সে তার আহত হাতের দিকে তাকিয়ে আছে। সে জানে যে সেও শীঘ্রই সবার মতো জম্বিতে পরিণত হবে। জম্বি হওয়ার আগে সে তার ছেলেকে জড়িয়ে ধরে এবং শেষবারের মতো তার মাকে যত্ন নিতে বলে। এর সাথেই তার শরীর পরিবর্তিত হতে শুরু করে। তার চোখ ভয়ঙ্কর হয়, শরীরে গর্ত দেখা দেয় এবং সে হিংস্রভাবে কাঁপতে থাকে। সেও পুরোপুরি জম্বি হয়ে নিজের ছেলেকে আক্রমণ করে। বাচ্চাকে বাঁচাতে কারিনা একটি রড তুলে নিয়ে তাকে দূরে ছুঁড়ে ফেলে, কিন্তু জম্বিরুধের শরীর ঘরের একটি রডে আটকে যায়। কারিনা সুযোগ বুঝে দরজা বন্ধ করে পালিয়ে যায়। এদিকে Naz ও বঙ্গান যে জম্বিদের মারতে যে গাড়ি ব্যবহার করেছিল সেটি নষ্ট হয়ে যায়, ফলে বাকি জম্বিদের থেকে বাঁচতে তারা হেঁটে পালাতে বাধ্য হয়। তারা থানায় যাওয়ার সিদ্ধান্ত নেয়। থানার ভিতরে Naz ও বঙ্গানের কথা কেউ বিশ্বাস করতে রাজি হয় না। তবুও ইন্সপেক্টর কয়েকজন অফিসারকে পরিস্থিতি দেখতে বাইরে পাঠান। তারা দেখেন পরিস্থিতি তাদের কল্পনার চেয়েও খারাপ।
নিজেদের বাঁচাতে এই অফিসাররা জম্বিদের দিকে গুলিও ছোড়েন, কিন্তু তাতে জম্বিদের কোনো প্রভাব পড়ে না। জম্বিরা তাদেরও আক্রমণ করে। অনেক কষ্টে একজন অফিসার থানায় ফিরে এসে জানায় যে Naz ও বঙ্গানের রিপোর্ট সত্যি। সে আরও জানায় বাকি জম্বিরা তাদের থানার দিকেই আসছে।
এই শুনে তারা সব জানালা দরজা বন্ধ করে দেয় এবং নিচে নামিয়ে দেয়, যাতে কোনো জম্বি তাদের কাছে পৌঁছাতে না পারে। বাইরে থেকে যে লোকটা জম্বিদের আক্রমণে ভেতরে এসেছিল, সেও জম্বিকে পরিণত হয় এবং অন্য এক অফিসারকে আক্রমণ করে। বাঁচার জন্য তারা তাকে জোর করে একটি লকারে তালাবদ্ধ করে দেয়। বাকি অফিসাররা অন্যান্য থানায় যোগাযোগ করার চেষ্টা করেন, কিন্তু সফল হন না। এদিকে কারিনা নাজকে ফোন করে জানায় যে তাদের সাথে থাকা সবাই জম্বি হয়ে গেছে, কেবল সে আর রিহান নিরাপদ আছে। Naz তাকে শক্ত থাকতে বলে এবং তার ছেলের দায়িত্ব নিতে বলে। এদিকে পুলিশ অফিসাররা থানার ছাদে এসে দেখেন বাইরে জম্বিরা ভয়ানক তাণ্ডব চালাচ্ছে। তারা বঙ্গান এবং নাজকে বলেন যে তাদের একত্রিত হতে হবে, তাদের এই জম্বিদের বিরুদ্ধে লড়তে হবে। তারা জম্বিদের থেকে বাঁচতে বুলেট প্রুফ ভেস্ট, মাস্ক এবং অন্যান্য সরঞ্জাম দিয়ে পুরোপুরি প্রস্তুত হন। তারপর শেলিং বন্দুক নিয়ে তারা বাইরে আসেন। তারা প্রথমে শেলিং বন্দুক দিয়ে গুলি ছুঁড়ে সব জম্বিকে এক জায়গায় আকর্ষণ করে জড়ো করেন। তারা তাদের গুলি করে মারতে যাচ্ছিল, এমন সময় পরিস্থিতি আরও খারাপ হয়। গুলির শব্দ শুনে জম্বিদের আরেকটি দল সেখানে চলে আসে। পরিস্থিতি হাতের বাইরে চলে যায়। তারা যে কোনো মুহূর্তে আক্রান্ত হতে পারতেন, কিন্তু ভাগ্য আবারও হস্তক্ষেপ করে এবং একটি প্রচণ্ড ঝড় তাদের ওপর আঘাত হানে। ভারী বৃষ্টিপাতের কারণে সব জম্বি নড়াচড়া এবং কথা বলা বন্ধ করে দেয়, যা তাদের পালানোর সুযোগ দেয়। এদিকে কারিনার রড দিয়ে যার শরীর আটকে দিয়েছিল, সেই নাজের স্বামীরও আটকে পড়া অবস্থা থেকে পালাতে সক্ষম হয়। সে জম্বির মতো আওয়াজ করে বাড়ির কাছে বিশাল সংখ্যক জম্বিকে জড়ো করে। বাড়ির ভেতরে কারিনা নাজের ছেলে এবং অন্য একটি মেয়েকে খুঁজে পায়। তাদের জীবন বিপন্ন। তারা পালানোর আশায় বাড়ি থেকে বের হয়, কিন্তু বাইরে আরও দুটি জম্বি ছিল। সৌভাগ্যক্রমে তারা কাছেই একটি বাইক খুঁজে পায় এবং তিনজন মিলে তাতে চড়ে পালিয়ে যায়। এদিকে Naz এবং বঙ্গানও নিজেদের বাঁচাতে একটি ট্রাকে চড়ে বসে। Naz কাঁদতে শুরু করে এই ভেবে যে তার আর কিছুই অবশিষ্ট নেই। কিন্তু তখনই সে দেখে কারিনা এবং তার ছেলেকে বাইকে চড়ে তাদের দিকে আসতে দেখে। তাদের দেখে Naz আনন্দে লাফিয়ে ওঠে, কিন্তু তারপর সে দেখে যে অনেক জম্বি তাদের পিছু ধাওয়া করছে। সব জম্বিকে মারার জন্য Naz ট্রাকটিকে তাদের ওপর দিয়ে চালিয়ে দেয়, ফলে অনেক জম্বি মারা পড়ে। কিন্তু ট্রাকের চারপাশে বিপুল সংখ্যক জম্বি জড়ো হয়। শীঘ্রই ট্রাকের ব্রেক নষ্ট হয়ে যায়। বঙ্গান থানার অফিসারকে ফোন করে জানায় যে বাইরের জম্বিদের পরিস্থিতি খারাপ এবং তারা নিজেদের বাঁচাতে থানার দিকে আসছে। তাদের কথা বলার সময় ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে বিল্ডিংয়ে ধাক্কা মারে। সবাই পালাতে সক্ষম হয়, কিন্তু বঙ্গানের পা ভেতরে আটকে যায়। তারা জম্বিদের আক্রমণের শিকার হয় এবং অনিচ্ছা সত্ত্বেও অসংখ্য জম্বির শিকার হয়। সেখানে একজন অফিসার উপস্থিত ছিলেন যিনি তখনও জম্বিদের দ্বারা আক্রান্ত হননি।
তিনি নিজেকে বাঁচানোর বদলে Naz এবং কারিনাকে পালিয়ে যেতে বলেন, কিন্তু Naz তাদের ছেড়ে যেতে রাজি ছিল না। সে জম্বিদের সাথে লড়াই করে এবং এই লড়াইয়ে তার হাতে আঘাত লাগে, যার অর্থ সেও শীঘ্রই জম্বিতে পরিণত হবে। কিন্তু সে তা জানত না। অফিসারটি তাদের সবাইকে চলে যেতে বলেন।
তিনি জানতেন যে জম্বিরা আগুনে মারা যায়, তাই তিনি বিস্ফোরণ ঘটিয়ে Naz ও কারিনাকে থানা থেকে বাইরে বের করে দেওয়ার জন্য নিজের জীবন উৎসর্গ করেন। থানার চারপাশে থাকা সব জম্বি বিস্ফোরণে মারা যায়, কেবল Naz, কারিনা এবং নাজের ছেলে বেঁচে থাকে। সেখানে এসে Naz খেয়াল করে যে তার হাতে আঘাত লেগেছে এবং সেও শীঘ্রই সংক্রমিত হবে। সে তার ছেলেকে জড়িয়ে ধরে এবং কারিনার প্রতি তার সব রাগ ভুলে গিয়ে তাকে বলে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, তুমি যা করেছ। এখন আমার ছেলের ভালো করে যত্ন নিও। এরপর সে নিজেকে গুলি করে। এই দৃশ্যের শেষে আমরা দেখতে পাই কিছু পোড়া জম্বি আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। বেশ কিছুদিন সময় পার হয়ে যায়। কারিনা শিশুটির ভালো যত্ন নিচ্ছেন, কারণ জম্বি ভাইরাস আপাতত মানব জীবনকে রেহাই দিয়েছে, কিন্তু চিরকালের জন্য নয়। অন্য একটি দেশে নাজের বাবার এক পুরনো ব্যবসায়ীকে দেখা যায়। তার কাছেও সেই একই ওষুধটি আছে যা জম্বি সংক্রমণ শুরু করেছিল। তিনি সেটি খুলে পান করেন, যা ইঙ্গিত দেয় যে জম্বি ভাইরাস এবার সেখানেও ছড়িয়ে পড়তে চলেছে। আর এই রহস্যের সাথে সাথেই সিনেমাটি শেষ হয়।